জিন্দেগিতে চলতে নিয়ে যারা ওয়াদা করেছে, ওয়াদা যারা ভঙ্গ করবে না তারা হলো বিবেকবান। ষোলো বছর ওরা দেশ চালালো। একবার নির্বাচনের আগে দু হাজার আঠারো সালে আমি তখন জেলখানে, আমারও ধরে নিয়ে গেছে। নির্বাচনের আগে আড়াইশো পুলিশ আমার বাড়ি ঘেরা করল, বিশাল বড় সন্ত্রাসী তো, ধরে নিয়ে থানায় চলে গেছে। থানায় নিয়ে ওসির সামনে বসায় রাখছে। ওসি মহোদয় আমার দিকে তাকায়, আমি দেখি তার চোখ পানি টলমল করছে। আপনি কাঁদেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত। তো ভক্তকে ধরছেন? তো বলে হুজুর স্যার খুব সমস্যা, উপর থেকে খুব প্রেশার, কি করবো, বাল বাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। বললাম ইমান বাঁচান তো নফল। মামলা একটা ছিল, আরো কিছু মামলা যোগ দিয়ে থানা গেলে তো অটোমেটিক মামলা প্লাস হবে, নিয়ে চালান দিয়ে দিল কোর্টে। জজ সাহেব আমার দেখে কয় জামিন না মঞ্জুর। জামিন কি না মঞ্জুর? ফরম্যাট তো এটা, এটা একটা ফরম্যাট। পাঠায় দিল, জেলখানায় ঢুকলাম। তো ঢোকার সঙ্গে সঙ্গে পঁচাশি বছরের এক বুড়া মানুষ আমার দেখে লম্বা একখানা সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম যে আপনি খুশি হলেন, জেলখানায় ঢুকলে কেউ খুশি হয়? হুজুর মাহফিলে যায়, ওয়াজ শুনি আপনার, অনেক দূর থেকে শুনি, কাছে পাই না, মুসাফা হয় না, কি সুন্দর কাছে আসছেন, দোয়া করে আপনি জেলখানায় থাকেন। তো বললাম চাচা ঠিক আছে, আমি না হয় থাকলাম, তো আপনি বুড়ো বয়সে নাতি পুতি থুয়ে এখানে কেন? বলে যে বাবা কি বলি, বোমা হামলা, বোমা হামলা, রসিক লোক। তো বোমা হামলা মানে আমি নাকি বুড়ো বয়সে হাত দিয়ে নাকি বোমা মারছি। বলো তো বাবা, এই বুড়া বয়সে এই বুড়া হাত দিয়ে যদি বোমা বোমা মারতে যাই, বোমা কি জায়গায় পড়বে না আমার মাথায় পড়বে? এই তো ছিল ওদের কর্মকাণ্ড, এগুলি করেছে। নির্বাচনের আগে বলে ফেললো, প্রিয় দেশবাসী, আমাকে যদি আমার আপনারা আবার নির্বাচিত করেন, মদিনার সনদে দেশ চালাবে। কিসের সনদে? আচ্ছা, দলটা কি ইসলামী দল? একটা নন ইসলামিক পার্টির নেত্রী বলতেছে মদিনার সনদে দেশ চালাবে। মানে এত বড় ডাহা মিথ্যা কথা, মিথ্যা ওয়াদা, আর কি হতে পারে বলো? এটা কি বিবেকবানদের কাজ? বিবেকবানরা এগুলো করে, এগুলো কথা বলে? আরেকজন প্রতিবন্ধী নেতা ছিল ষোলো বছর, নোয়াখালীর দিকে বাড়ি, মাইক পাইনি মুশ থাকতো না, যখন কোনো কথা না খুঁজে পাই শেষমেশ শুধু একটাই কথা, খেলা হবে।
এটা দিয়ে শেষ। এগুলি করেছে ওরা। আমরা আর এগুলো দেখতে চাই না, আমরা ধোকাবাজি দেখতে চাই না, আমরা এই দৃশ্যের পুনরাবৃত্তি হোক এগুলো আমরা চাই না। আমরা আগামীর দেশ দেখতে চাই হলো কোরআনের দেশ। আমরা আগামীর দেশ দেখতে চাই হচ্ছে ইসলামের দেশ। আমরা আগামীর দেশ দেখতে চাই হচ্ছে একমাত্র আল্লাহর আইন দিয়ে পরিচালিত হওয়া একটা সুন্দর সোনার বাংলাদেশ আমরা দেখতে চাই। দেখতে চান কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, বিপ্লব বিপ্লব, বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামী বিপ্লব, আল কোরআনের আলোকে করতে হবে দেশকে। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন।